তালায় ৩ দফা দাবিতে এমপিওভুক্ত শিক্ষকদের মানববন্ধন। শামীম খান স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে বিস্তারিত। সাতক্ষীরার তালায় বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ৩ দফা দাবি বাস্তবায়ন ও ঢাকায় আন্দোলনরত শিক্ষকদের ওপর হামলার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। শিক্ষকদের মূল বেতনের ওপর ২০% বাড়ি ভাড়া, ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের উৎসব ভাতা ৭৫ শতাংশে উন্নীত করার দাবিতে এ কর্মসূচি পালন করা হয়। বৃহস্পতিবার ১৬ অক্টোবর সকাল ১১টার দিকে তালা প্রেস ক্লাবের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচিতে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা অংশগ্রহণ করেন। প্রভাষক মোস্তাফিজুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন তালা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শেখ শফিকুল ইসলাম, সাবেক অধ্যক্ষ আব্দুর রহমান, সুভাষিনী কলেজের অধ্যক্ষ কামরুল ইসলাম সেলিম, শালিখা কলেজের অধ্যক্ষ বিধানচন্দ্র সাধু, ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুল গফুর, ভারপ্রাপ্ত অধ্যক্ষ আরিফুল ইসলাম, অধ্যাপক নীলুফার বানু, তালা উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির আহ্বায়ক মইনুল ইসলাম, সাবেক সভাপতি জগদীশ হালদার, শিক্ষক নেতা মানিক চন্দ্র নাথ, হাসিবুর রহমান, মোহাম্মদ মতিয়ার রহমান, জাহাঙ্গীর হাসান, আব্দুস সামাদ সেলিম, মতিউর রহমান, শ্যামল চৌধুরী, অরুণ কুমার আইচ, মোহাম্মদ কামরুজ্জামান, সোনালী রানী, রবিউল ইসলাম, নূর মোহাম্মদ পার প্রমুখ। এ সময় বক্তারা বলেন, মাত্র ১,০০০ টাকা বাড়ি ভাড়া, ৫০০ টাকা চিকিৎসা ভাতা নিয়ে বেসরকারি শিক্ষকরা মানবেতর জীবনযাপন করছে, যেখানে সরকারি অফিসের একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর বেতনও শিক্ষকদের থেকে অনেক বেশি। অনতিবিলম্বে শিক্ষকদের ন্যায্য দাবি ২০% বাড়ি ভাড়া, ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা ও ৭৫% উৎসব ভাতা প্রদানের দাবি মেনে নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। এ সময় ঢাকায় আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশি নির্যাতনের তীব্র নিন্দা ও প্রতিবাদ এবং অপরাধী পুলিশের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।